সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
একজন স্বর্ণ ব্যবসায়ী ছিলেন প্রচণ্ড ধনী। তো তার একটা মেয়ে ছিল, সেই মেয়েটিকে খুব ধনী পরিবারে ধুমধাম করে বিয়ে দিয়ে দেন। কিন্তু সেই ধনী পরিবারের ব্যবসা সঠিকভাবে না চলার ফলে তারা আস্তে আস্তে গরিব হয়ে যেতে থাকে। স্বর্ণ ব্যবসায়ী স্ত্রী স্বর্ণ ব্যবসায়ীর মেয়ের গরিব অবস্থা সহ্য করতে না পেরে তার হাজব্যান্ডকে বলেন যে আপনি তো অনেক মানুষকে অনেক হেল্প করেন, আমার মেয়েকে কিছু হেল্প করে দিন। তখন সেই স্বর্ণ ব্যবসায়ী বলেন যে আমার মেয়ের এখন ভাগ্য খারাপ চলছে, যখন ভাগ্য ঠিক হবে অটোমেটিক্যালি সবাই হেল্প করবে, অটোমেটিক্যালি ও দাঁড়িয়ে যাবে, তুমি একটু অপেক্ষা করো। তো স্বর্ণ ব্যবসায়ী স্ত্রীর মন প্রচণ্ড খারাপ হয়ে থাকে। একদিন স্বর্ণ ব্যবসায়ী ব্যবসা করতে বাইরে চলে যায়, সেই সময় সেই স্বর্ণ ব্যবসায়ীর জামাই তার বাড়িতে চলে আসেন, অর্থাৎ শ্বশুর বাড়িতে চলে আসেন। তো সেই সময় সেই স্বর্ণ ব্যবসায়ী স্ত্রী মনে মনে ভাবতে থাকেন যে আমার মেয়ে তো প্রচণ্ড গরিব হয়ে গেছে, তো আমার জামাইকে আমি যদি একটু হেল্প করে দিই তো আমার জামাইয়ের ব্যবসাটা উন্নত হয়ে যাবে বা আমার জামাই আগের মতো আবার দাঁড়িয়ে যাবে। এই ভেবে তিনি মতিচুরের লাড্ডু বানাতে শুরু করলেন এবং সেই লাড্ডুর ভেতরে সোনার পয়সা বা সোনার কয়েন ঢুকিয়ে দিতে লাগলেন। তো এইভাবে পাঁচ কেজির মতো মতিচুরের লাড্ডু বানিয়ে সেই লাড্ডু তার জামাইকে দিলেন আর বললেন, যাওয়ার সময় তুমি এই লাড্ডুগুলো নিয়ে যেও এবং মেয়ে আর তুমি এই লাড্ডুগুলো খেও। তো তার জামাই লাড্ডুটা যথাসময়ে নিয়ে রাস্তা দিয়ে যেতে শুরু করলো। যেতে যেতে কল্পনা করতে লাগলো, আমাদের আর্থিক অবস্থা প্রচণ্ড খারাপ আর পাঁচ কেজি লাড্ডু প্রচণ্ড ভারও বটে, এই লাড্ডু যদি আমি দোকানে বিক্রি করে দিই তো কিছু পয়সা চলে আসবে, তাতে আমার সুরাহাও হবে, আবার আমার ওয়েটও বহন করতে হবে না। এই ভেবে তিনি একটি মিষ্টি দোকানে মতিচুরের লাড্ডুগুলো বিক্রি করে দিয়ে চলে গেলেন। সেই স্বর্ণ ব্যবসায়ী স্বর্ণ ব্যবসা করে ফেরার পথে রাস্তা সেই দোকান থেকে ভাবলেন যে আমি বাড়িতে যাচ্ছি, আমি কিছু লাড্ডু টাড্ডু নিয়ে যাই, আমার ফ্যামিলির লোক খাবে। এই ভেবে তিনি মতিচুরের লাড্ডু কিনলেন এবং সেই মিষ্টি ব্যবসায়ী বা মিষ্টি বিক্রেতা সেই মতিচুরের লাড্ডুগুলোই তাকে প্যাক করে আবার দিয়ে দিলেন। তো মতিচুরের লাড্ডুগুলো বাড়িতে এনে যখন তার স্ত্রীর কাছে দিলেন, স্ত্রী যখন লাড্ডুটা খেতে গেলেন দেখলেন লাড্ডুর ভেতর থেকে সোনার কয়েনগুলো বের হচ্ছে। তখন তিনি বুঝতে পারলেন যে আমি জামাইকে যে লাড্ডুগুলো দিয়েছিলাম অ্যাকচুয়াল এইগুলোই হচ্ছে সেই লাড্ডু। তখন তার চোখ জলে ভরে এলো এবং তার হাজবেন্ডের কাছে সমস্ত গল্পটা তিনি বললেন যে কিভাবে তিনি মতিচুরের লাড্ডু বানিয়ে জামাইকে হেল্প করার জন্য লাড্ডুর ভেতরে সোনার কয়েন ভরে দিয়েছিলেন। তখন সেই স্বর্ণ ব্যবসায়ী ভদ্রলোক তার ওয়াইফকে বললেন যে আমি তোমাকে আগেই বলেছিলাম যে যখন ভাগ্য উদয় হবে তখন অটোমেটিক্যালি সবাই হেল্প করবে, তার প্রমাণ তুমি পেয়ে গেলে। জামাইকে তুমি হেল্প করতে চেয়েছিলে কিন্তু জামাইয়ের ভাগ্যে না থাকার জন্য জামাই কিন্তু সেই সাহায্যটা গ্রহণ করতে পারেনি। অপরদিকে সেই মিষ্টি দোকানদার ওনার ভাগ্যেও কিন্তু এই সোনার কয়েনগুলো ছিল না, তার জন্য উনিও কিন্তু এই কয়েনগুলো নিতে পারেননি। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে কখনো কখনো আমাদের ভাগ্য এতটাই খারাপ অবস্থায় চলে যায় যে কোনো কিছু করার থাকে না, আমরা যা কিছু করতে যাই ব্যর্থতা থেকে ব্যর্থতাই হই। তো এই অবস্থাতে আপনারা কিন্তু হার মানবেন না বন্ধুরা, আপনারা কাজ চালিয়ে যান। সময় কিন্তু প্রচণ্ড শক্তিশালী। আজকে যদি আপনার জীবন রাতের অন্ধকারে ভরে যায়, তো আপনি ভাববেন যে আপনার কাছে কিন্তু দিনের আলোটাও খুব আগিয়ে আসছে। তাই আপনি কাজ করে যান ও সময়ের ওপরে ভরসা রাখুন, আপনার অবস্থা অবশ্যই পরিবর্তিত হবে। যদি গল্পটা ভালো লাগে আমার এই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন ও কমেন্ট করুন। আর এই টাইপের ভিডিও পাওয়ার জন্য আমার সাথে যুক্ত থাকুন বন্ধুরা। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেকি ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার।